বা আমার পুট্টুস বাবাটা উঠে গেছে। গুড মর্নিং বাবা, গুড মর্নিং। তুমি সবাইকে গুড মর্নিং বলে দাও। আমার বাবাটা খুব ভালো, কালকে রাত্রে আমাকে একটুও জ্বালায়নি। আমার সোনা বাবা। হ্যালো বন্ধুরা, পুট্টুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই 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 আমার বাবাটা কি করছে, বাবাটা কি করছে? আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করো, বলে দাও সব মিমিদের মামাদের বলে দাও। আমার সোনা বাবা পুট্টুস সকাল ঘুম থেকে উঠেছে, পুট্টুসের মুখ ধোয়ানো হয়ে গেছে, চোখ মুখ ধুয়ে দিয়েছি আমরা। আমার বাবা খেলা করছে। বাবা তুমি ভেঙাচ্ছ, তুমি ভেঙাচ্ছ, ওরে বাবা রে বাবা, কি আনন্দ। আমার সোনা বাবাটা, তুমি কি দেখছো? সবাইকে দেখছো? সবাইকে দেখছো? সবাইকে বলে দাও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। এ তো কথা বলো, এ তো কথা বলে দাও, তো কথা বলে দাও। ওরে বাবা রে, আমার সোনা বাবাটা। ও ও আর সোনা বাবাটা, সোনা বাবাটা, সোনা বাবাটা, সোনা বাবাটা, সোনা বাবাটা। আর দুত্তু বাবাটা কোথায়? দুত্তু বাবা তুমি? আর কি ভালো বাবা, তোমার ভালো বাবা। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি খেলা করছে আমার সোনা বাবা। উড়ে বাবালে, উড়ে বাবালে, আমাদেরকে ভয় পাই না? ভয় দেখাচ্ছে, আমাদেরকে ভয় পাই না? এই এই
দেখো পায়ের কি জোর, আমাকে লাথি মেরেই যাচ্ছে তো মেরেই যাচ্ছে। এত দুষ্টু বাবা, এত দুষ্টু বাবা, এত দুষ্টু বাবা, দুষ্টু বাবা। হুম
হুম, তুমি দুষ্টু বাবা। ভালো বাবা, তুমি আমার ভালো বাবা, আমার সোনা বাবা, এটা আমার সোনা বাবা।